আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি রান্না করব গরুর মাংস। গরুর মাংস প্রেসার কুকারে কিভাবে 15 থেকে 20 মিনিটের মধ্যেই রান্না হয়ে যায় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। কম বেশি রান্না সবাই পারে, নতুনদের উদ্দেশ্যে বলছি যে কিভাবে প্রেসার কুকারে রান্না করতে হয় এটা আপনাদের জন্য শুধু। প্রথমে আমি মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, মরিচের গুঁড়া দিয়ে পরিমাণ মতো দিয়েছি, হলুদের গুঁড়া পরিমাণ মতো, দারচিনি, সাদা এলাচ, লবণ, সরিষার তেল দিয়ে গরুর মাংস রান্না করলে কিন্তু খুবই মজার হয়। সরিষার তেল দিয়ে দিলাম। আমি আগে অল্প করে তেল দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। মশলা বাটাটা আমি পরে অ্যাড করব, আগে মরিচ টরিচ এগুলো দিয়ে আগে ভালোভাবে মেখে নিচ্ছি। একদম সুন্দর করে মেরিনেট করে রাখবো। রাখার পর এখন আমি দিয়ে দিব মশলা বাটা। আমি বিভিন্ন ধরনের মশলা, আদা, রসুন, জিরা এগুলো বেটে রেখেছিলাম, সুন্দর করে মেখে নিচ্ছি। আমি এক্সট্রা কোনো ঝোল দিব না, হাতে মেখে রান্না করলে কিন্তু গরুর মাংস অসাধারণ টেস্ট হয়। একটু হাত ধুয়ে দিলাম শুধু, আগেই আপনারা কোনো ঝোল দিবেন না। প্রেসার কুকার যেহেতু বারবার খোলা যায় না, তাই একটুখানি হাত ধুয়ে পানি দিলাম। তারপর ঢাকনাতে ঢেকে দিব। ঢেকে দিয়ে কিছুক্ষণ 10-15, 10 মিনিট পর আমি শীষগুলো বের করে দিব। এই যে দেখেন শীষ দিচ্ছে, 7-8টা শীষ হয়ে গেলেই আপনার মাংসটা দেখেন অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। দেখতেও কিন্তু অসাধারণ, খেতেও খুবই লোভনীয়। গরুর মাংস কিন্তু অনেকের কাছে খুবই প্রিয়, আমার কাছেও কিন্তু খুবই প্রিয় একটা মাংস। প্রেসার কুকারে রান্না করলে শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই খেতে পারবে, খুবই সফট হয়, শিশুদের জন্য এটা একদম ভালো। আর দেখেন প্রেসার কুকারে রান্না করলে আপনি চুলাটা কিন্তু যখন নেড়ে চেড়ে দিবেন চুলাটা অফ করে নিতে হবে। এভাবে শীষটা একটা কিছু দিয়ে আলগা করে দিয়ে শীষটা বের করে দিতে হবে, যাতে ভিতরের ভাপটা বের হয়ে যায়। ভিতরে ভাপটা যতক্ষণ পর্যন্ত বের না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু খোলা যাবে না। এভাবে এই যে এখানে একটা হেয়া লাগানো থাকে, ওটা দিয়ে বারবার ঢাকনাটা খুলে এখন আমি বারবার নেড়ে চেড়ে দিব। দেখেন মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হচ্ছে, সেদ্ধ হয়ে এসেছে প্রায়। এখন আমি আলু অ্যাড করে দিব। আলু যেহেতু খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয় আর প্রেসার কুকারে দিলে আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়। প্রথমে দিলে আলু একদম গলে যেত, আলু ঘাটি হয়ে যেত, তাই আমি প্রথমে দেইনি, যাতে আলুটা গোটা গোটাই থাকে, এই জন্য কিন্তু প্রথমে দেইনি। দেখেন খুব সুন্দর কিন্তু হয়েছে, অসাধারণ। আর একবার আমি দিব, 3-4 বার শীষ ওঠার পর তারপর আমি নেমে নিব।
এই যে প্রেসার কুকারে এটা ঢাকনাটা এভাবে লাগাতে হয়, দিয়ে শিকলটা পিছনে বেঁধে দিতে হয়। দেখেন সুন্দর কিন্তু আলু সহ 3-4টা শীষ হয়ে যাওয়ার পর আমি কিন্তু ঢাকনাটা তুলে দিয়েছি। দেখেন আলুগুলো বেশ সুন্দর সিদ্ধ হয়েছে, একদম তুলার মতো নরম হয়েছে, খুব সুন্দর।
উপজেলায় রাস্তা মেরামত, সড়ক রাস্তা প্রদর্শন সমাবেশে বক্তারা বলেন, এ সময় বৈষম্য বিরোধী আন্দোলন দাবি সহ প্রকল্পের ঘোষণা করে সড়ক অবরোধ ঢাকা জেলা
কষানোর মধ্যেই কিন্তু মাংসটা বেশি টেস্ট, অসাধারণ হয়েছে। আপনারা এভাবে ট্রাই করে দেখবেন। এখন আমি হচ্ছে গরম করে রেখেছিলাম পানি, একটু গরম পানি দিব, বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, একটু ঝোল রাখবার জন্য পানি দিলাম।
এ বিষয়ে আইনি শাসনের জোর
বেশি ঝোল দিলে কিন্তু ভালো লাগবে না, তাই অল্প একটু পানি অ্যাড করে দিলাম।
আদিবাসীদের শান্তিপূর্ণ ভারতের
আবার একটু বলক তুলেই তারপরে হচ্ছে আমি নেমে নিব।
রবিবার অনুষ্ঠিত র্যালিতে দিনাজপুরের কালিয়াগঞ্জে র্যালি ও মানববন্ধন করেছে অঞ্চলের ক্ষুদ্র নৃগোষ্ঠীর দুপুরে মাদারগঞ্জ উপজেলা পরিষদ চত্বর থেকে র্যালি বের হয়।
এই যে তরকারিটা বলক উঠে গেছে, আর একটু ঝোল আমি এটে নিয়ে আসব। আর কিছুক্ষণ 2-3 মিনিটের মতো জাল করে নিব।
কালিয়াগঞ্জ সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদ শেষ হয়।
গরুর মাংস কম বেশি সবার কাছে প্রিয়, আমার কাছেও সবার মতোই প্রিয়।
এ সময় মানববন্ধন করেন শিক্ষার্থীরা। এ সময় বক্তারা আদিবাসীদের হক দাবির জন্য সরকারের প্রতি আহ্বান
এভাবে রান্না করে খেয়ে দেখবেন একদম তুলার মতো নরম হয় মাংস, সবাই খেতে পারবে, ছোট বড়।
দর্শক, এই ছিল আজকে সব খবর।
তো আমার রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি তরকারিটা নেমে নেব। দেখেন ঝোলটাও কিন্তু অনেকখানি শুকিয়ে গেছে, ও খুব সুন্দর লাগতেছে। এখন আমি পরিবেশন করে নিব, একটা বাটিতে ঢেলে নিব মাংসগুলো। খুব সুন্দর হয়েছে। এই তো আমার মাংস রান্না কমপ্লিট হয়েছে। সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আমাদের জন্য সবাই দোয়া করবেন। অসাধারণ হয়েছে। সবাই ভালো থাকবেন, ভালোবাসা মানুষদের ভালো রাখবেন। আর আমার চ্যানেলটির পাশে থেকে বেল আইকনে ক্লিক করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ।